নমস্কার বন্ধুরা, আমি চৈতালি আবার এসে গেছি আমার রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে দেখো কি রান্না করছি। আজকে এই যে এখানে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি কুচি কুচি করে, লঙ্কা নিয়েছি আর টমেটো নিয়েছি, হলুদ লবণ নিয়ে নিয়েছি। এখানে ডিম সিদ্ধ করে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এবারে আমি কি করি দেখো। আমি আগে ডিমগুলোকে ভেজে নিই। আমার ভিডিওটা রাত্রে ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। ডিমগুলোকে নামিয়ে নিয়েছি ভেজে। এবার আলু, সব আলু, লঙ্কা, পেঁয়াজ যা যা কেটেছি সব একসঙ্গে দিয়ে দিব। এখন একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিব। এবার আমি ভাজা ডিমগুলো দিয়ে দিব। ঘরে যদি তাড়াতাড়ি কিছু না থাকে, তাড়াতাড়ি খাবে, শুধু ভাত কী করব কী করব, ডিম করবো, এভাবে করে যদি একবার খাও বুঝতে পারবে কেমন লাগে। এত সুন্দর লাগে রান্নাটা। গরম গরম কিন্তু খেতে হবে। ঠান্ডা ভাতেই খাও, গরম ভাতেই খাও, কিন্তু এইটা গরম গরম খেতে হবে। এই দিয়েই তুমি এক থাল ভাত খেয়ে নেবে। টমেটো কিন্তু চাই, টমেটো দিতেই হবে। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে like, share, subscribe করে দিও, আমার পাশে থাকো। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হয়ে গেছে আমার রান্নাটা।